রোহিঙ্গারা হলো আরাকানের আদিবাসী। শত শত বছর থেকে তারা আরাকানে বসবাস করে আসছে। শুধু তাই নয়, আরাকান একসময় এই রোহিঙ্গারাই শাসন করেছিল, কিন্তু কালের পরিক্রমায় এই রোহিঙ্গারাই আজ নিজ ভূমি থেকে উচ্ছেদের শিকার। মিয়ানমারের জান্তা সরকার এবং সে দেশের উগ্র বৌদ্ধদের কর্তৃক মুসলমান রোহিঙ্গা জনগোষ্ঠী উচ্ছেদের শিকার হয়ে বাংলাদেশে এসেছে। তারপরেই বাংলাদেশে শুরু হয়েছে এনজিওদের ব্যবসা। রোহিঙ্গারা তাদের স্বদেশে ফিরে যাক এনজিওরা কখনোই চায় না। দীর্ঘদিন থেকে রোহিঙ্গারা মায়ানমারের সরকার এবং সে দেশের সশস্ত্র জঙ্গি সন্ত্রাসী বৌদ্ধদের কর্তৃক নির্যাতিত হয়ে আসছে। রোহিঙ্গারা তাদের নিজের জীবন বাঁচাতে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে। কয়েক দশক থেকে লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে বসবাস করছে এবং প্রতিনিয়ত রোহিঙ্গারা দলে দলে বাংলাদেশে প্রবেশ করছে। মায়ানমারের সশস্ত্র গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠীগুলো এবং সে দেশের সরকার কর্তৃক নির্যাতিত হয়ে মুসলমান রোহিঙ্গাদের বিরুদ্ধে মায়ানমারের সরকার এবং সন্ত্রাসী বৌদ্ধগুলো সবাই একত্র। রোহিঙ্গাদের তাদের নিজ দেশে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিভিন্ন উদ্যোগও গ্রহণ করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। কারণ একটা গোষ্ঠী রয়েছে যারা কখনোই চায় না রোহিঙ্গারা তাদের স্বদেশে ফেরত যাক। তার মধ্যে একটি গোষ্ঠী রয়েছে এনজিও। যখনই রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে, এনজিওগুলো তাদের ব্যবসা চাঙ্গা করেছে। রোহিঙ্গাদের কেন্দ্র করে তারা মিলিয়ন মিলিয়ন ডলার উপার্জন করেছে। শুধু তাই নয়, এখনও তারা এটা করেই যাচ্ছে। কিন্তু রোহিঙ্গারা যদি তাদের স্বদেশে ফেরত যায়, তাহলে এই এনজিওদের ব্যবসায় লালবাতি ধরবে, তারা আর এই ব্যবসা করতে পারবে না। সেজন্য দেখা গেছে বাংলাদেশ সরকার যখন কথিত রাখাইন করিডোর দিতে চেয়েছিল মায়ানমারের সন্ত্রাসী গোষ্ঠী আরাকান আর্মিকে সাপোর্ট দেওয়ার জন্য, সে সময় এই এনজিওগুলো চুপ ছিল। কিন্তু যখন মিডিয়ায় এসেছে আন্তর্জাতিক বিভিন্ন উদ্যোগে সফলতা না আসায় রোহিঙ্গারা একত্রিত হচ্ছে, তাদের নিজ ভূমি ফেরত নেয়ার জন্য তারা সশস্ত্র সংগ্রাম করবে এবং রোহিঙ্গাদের বিভিন্ন দল একত্রিত হচ্ছে, তারা তাদের স্বদেশে ফেরত গিয়ে তারা তাদের স্বাধীনতার জন্য সংগ্রাম করবে। তখনই টনক নড়েছে এনজিওদের। তারা বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে এবং রোহিঙ্গারা যেন তাদের স্বদেশে ফেরত যেতে না পারে এজন্য তারা রোহিঙ্গাদেরকে সন্ত্রাসী, জঙ্গি বিভিন্ন ট্যাগ দিচ্ছে। এমনকি রোহিঙ্গারা যেন তাদের নিজের ভূমির জন্য সংগ্রাম করতে না পারে এর জন্য নানান ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে।
এনজিওদের এসব প্রোপাগান্ডা থেকে বাংলাদেশের জনগণকে সচেতন হতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীকে সচেতন হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর উচিত রোহিঙ্গারা যেন তাদের নিজ ভূমিতে গিয়ে স্বাধীনভাবে বসবাস করতে পারে, এজন্য তাদেরকে ট্রেনিং দিতে হবে, অস্ত্রশস্ত্র দিতে হবে। কারণ এছাড়া রোহিঙ্গারা তাদের ভূমিতে ফেরত যাওয়ার কোনো পথই নেই। একদিকে মিয়ানমারের জান্তা সরকার যেমন রোহিঙ্গাদের সেখানে প্রবেশ করতে দিবে না, ঠিক তেমনি মায়ানমারের যে সন্ত্রাসী গোষ্ঠীগুলো রয়েছে, উগ্র বৌদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীগুলো, এগুলোও কখনো চায় না রোহিঙ্গারা ফেরত যাক। সেজন্য এখনও প্রতিনিয়ত দল বেঁধে রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করছে তাদের নির্যাতনের শিকার হয়ে। বাংলাদেশ সেনাবাহিনী যদি রোহিঙ্গাদের সঠিকভাবে ট্রেনিং দেয়, তাহলে তারা খুব শীঘ্রই দুই এক বছরের মধ্যেই তারা সশস্ত্র সংগ্রাম করে তাদের নিজের ভূমি দখল করতে পারবে।